হ্যালো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। তো বর্তমানে আমাদের দেশে কোটা সংস্কার নিয়ে একটা বিশাল বড় আন্দোলন চলতেছে। তো তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবা, তো তাদের পরীক্ষাটা কবে হবে আর তাদের পরীক্ষাটা কি পিছিয়ে যাবে কিনা, সঠিক সময় কি নিতে পারবে কিনা শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষাটা, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের পরীক্ষা 2025 সালে যারা পরীক্ষা দিবা, তো তোমরা হয়তো জানো যে তোমাদের আগের ব্যাচের স্টুডেন্টরা অথবা তোমাদের বড় ভাইয়েরা এইচএসসি পরীক্ষা যারা এবার দিতেছে, তো তাদের হচ্ছে অনেকগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে। তাদের একটা এমন একটা পর্যায়ে রয়েছে, তারা তাদের অনেকটা হযবরল অবস্থা রয়েছে। সো তো তোমাদের পরীক্ষাটা এর উপর হচ্ছে প্রভাব পড়বে কিনা, পরীক্ষাটা পিছিয়ে যাবে কিনা, এই বিষয়ে আলোচনা করব। বর্তমানে শিক্ষার্থীরা হচ্ছে এইচএসসি পরীক্ষা যারা দিবে 25 সালে, তারা অনেক চিন্তিত রয়েছে। কারণ হচ্ছে স্কুল কলেজ অনেকদিন ধরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। এইচএসসি পরীক্ষা 2025 স্বাভাবিক সময় নেওয়া হবে বলে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছিল কলেজ কর্তৃপক্ষ আর হচ্ছে শিক্ষার্থীরা। কিন্তু সর্বশেষ কোটা সংস্কার আন্দোলনের কারণে সারা দেশে হচ্ছে ছাত্র সমাজের উপর বড় প্রভাব পড়ছে। অনেক শিক্ষার্থী হচ্ছে আহত হচ্ছে, অনেক শিক্ষার্থী নিহত হচ্ছে। তো এই জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান পাঠদানের কোনো পরিবেশ আসলে নেই, কারণ হচ্ছে আন্দোলনটা আরও বেগবান হয়েছে এখন। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে অনির্দিষ্টকালের জন্য তো ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান অন্ততপক্ষে এক মাসের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তাহলে 2025 সালে এইচএসসি পরীক্ষা কবে হবে এবং পরীক্ষা কি পিছিয়ে যাবে কিনা, এই প্রশ্ন করেছে অনেক শিক্ষার্থীরা। তো অবশ্যই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, উপকারে আসবে ভিডিওটা। তোমাদের যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবা, অবশ্যই তোমরা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো। এইচএসসি পরীক্ষাটা 2025 সালের হচ্ছে আগামী এপ্রিল মাসে নেওয়ার চিন্তা ভাবনা তারা করা হয়েছিল। তো এইচএসসি পরীক্ষা যে স্বাভাবিক নিয়মে হতো না, আগে যে সময়ে হতো এই সময়ে হতো না কয়েকটা বছর ধরে করোনার কারণে। তো 2025 সালের পরীক্ষাটা স্বাভাবিক সময়ে ফিরে আসতে চাচ্ছিল শিক্ষা মন্ত্রণালয়, কিন্তু বর্তমানে কোটা সংস্কার আন্দোলন এবং শিক্ষা প্রতিষ্ঠান কথা চিন্তা ভাবনা করে পরে হচ্ছে তোমাদের পরীক্ষাটা আরো পিছাইতে পারে, ঠিক আছে, কিছুটা পিছিয়ে নিতে পারে। তবে এখনো কোনো কিছু ধারণা বলা যাচ্ছে না। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের 25 পরীক্ষা নিয়ে কোনো কিছু ধারণা দিতে পারতেছে না। খুব শীঘ্রই যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে জানানো হবে তখন আমরা সবাইকে জানাতে পারবো। আর তোমাদের পরীক্ষাটা হচ্ছে আগামী এপ্রিল মাসে তাদের পরীক্ষা হবে। যদি কোনো কারণে পরীক্ষা স্থগিত হয়ে যায় তাহলে সবাইকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমাদের পরীক্ষাটা হচ্ছে আগামী এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পরিস্থিতির কারণে একটু পিছিয়ে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থাকবা, ভালোভাবে পড়াশোনা করবা। Take care.